নমস্কার। আমরা আগের একটি ভিডিওতে আমাদের ষটকে বা শতক গণনা, সেখান থেকে ওই একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র এগুলো করেছিলাম এবং সাতে সমুদ্র পর্যন্ত আমরা ব্যাখ্যা করেছিলাম। আজ বলি আটে অষ্ট বসু। ছোটবেলা থেকে শুনে আসছি আটে অষ্ট বসু। এই বসু কারা তাই তো জানি না, বসু কী জিনিস তাও বুঝতে পারি না। বসু হলো দক্ষকন্যা বসুর গর্ভজাত আট পুত্র, তাদেরকে বসু বলা হয়েছে। এই আট পুত্র হলো অপ, ধ্রুব, সোম, ধর, অনিল, অনল, প্রত্যুষ আর প্রবাস। এদের আবার অর্থ আছে। এরা এই আটটি হচ্ছে প্রাকৃতিক সম্পদ। এই অষ্টবসু প্রাকৃতিক সম্পদ, যদিও এদের আগেকার দিনে সমস্ত কিছুই তো শেষ বিপাশ্চিত মুনি ঋষিরা পার্সনিফাই করে লিখে গেছেন, এদেরও পার্সনিফাই করেছেন। এরা প্রাকৃতিক সম্পদ। কি প্রাকৃতিক সম্পদ? না, অপ হলো জল, আমরা জানি অপ মানে জল। ধ্রুব হলো স্থির, নিশ্চল, কনস্ট্যান্ট নক্ষত্র। সোম চাঁদ, ধর পৃথিবী, অনিল হচ্ছে হাওয়া, অনল আরেকটি প্রাকৃতিক সম্পদ, বিরাট বড় সম্পদ, সেটি হলো আগুন। প্রত্যুষ হলো প্রভাত, আর প্রবাস হলো আকাশ। এই প্রাকৃতিক সম্পদ এরা অগ্নি ও আলোর সঙ্গে সম্পর্কিত। এরা সকলেই অগ্নি আলোর সঙ্গে সম্পর্কিত। এদের ইন্দ্র ও বিষ্ণুর সহকারী দেবতাও বলা হয়েছে। অষ্ট বসুকে তেত্রিশ প্রকার দেবতার একটি শ্রেণীতেও ফেলা হয়েছে। তেত্রিশ কোটি দেবতা নিয়ে একটা হিসেবের গণ্ডগোল আছে, পরে আলোচনা করা যাবে। কিছু কিছু পুরাণে রামায়ণের মতে অষ্টবসু কশ্যপ ও অদিতির সন্তান। মহাভারতের মতে ব্রহ্মা প্রজাপতি বা মনুর সন্তান। বসুর আবিধানিক অর্থ হল উজ্জ্বল। এইবারে আমরা বৃহদারণ্যক উপন্যাসের মতে অষ্টবসু হল পৃথিবী, জল, আগুন, বাতাস, আদিত্য, আদিত্য চিরন্তন বলা হয়েছে আদিত্যকে, আকাশ, চাঁদ এবং নক্ষত্র হিসেবে তারকাকে বলা হয়েছে। এই হলো আপনার বৃহদারণ্যকের উপনিষদের অষ্টবসু। বিষ্ণু পুরাণ অনুযায়ী অষ্টবসুর আরেকটা পরিচয় আমরা পাচ্ছি। সেখানে অষ্টবসুকে বলা হয়েছে ধর্ম, অপ জল, অনল অগ্নি, অনিল বায়ু, প্রত্যুষ প্রভাত, প্রভাস আকাশ, সোম, চন্দ্র, ধ্রুব, স্থির। মহাভারতে অষ্টবসুকে বলা হয়েছে ধরা, পৃথিবী, অপ, জল, এটা সব জায়গাতেই বলা হয়েছে। অনল আগুন, এটাও সব জায়গায় বলা হয়েছে। অনিল বায়ু, প্রত্যুষ সূর্য, প্রবাস প্রভাস আকাশ, সোমচন্দ্র আর ধ্রুব গতিহীন। আর প্রভাব বলা হয়েছে একটা, সেটা উৎপত্তি স্থান এটাকে বলা হয়েছে। আচ্ছা, এই গেল অষ্টবসুর বিবরণ। অষ্টবসুর পরে আমরা আসব নয়ে নবগ্রহ। এইখানে নবগ্রহর ব্যাপারে একটা কথা বলি। নবগ্রহ আমরা সকলেই জানি, কিন্তু নবগ্রহর ব্যাপারে একটা বলার আছে, সেটা হচ্ছে নবগ্রহ কিন্তু প্রত্যেকটি কিন্তু গ্রহ নয়। অথচ জ্যোতিষশাস্ত্র থেকে আরম্ভ করে প্রাচীন পৌরাণিক সাহিত্য সর্বত্রই এদেরকে গ্রহ বলা হয়েছে। যেমন ধরুন সূর্য, রবি, ইনি গ্রহ নন, ইনি নক্ষত্র। সোম বা চাঁদ, ইনিও গ্রহ নন, ইনি হচ্ছেন উপগ্রহ। এরপর মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এরা গ্রহ, এদের অস্তিত্ব আছে। রাহু কেতুকে গ্রহ বলে ধরা হয়েছে। রাহু কেতু তো কনসেপ্ট, ছায়া, পৃথিবীর ছায়া, চাঁদের ছায়া, এই সমস্ত, কারণ তাদের বাস্তব অস্তিত্ব থাকা সম্ভব নয়, কিন্তু তাদের কেউ গ্রহ, এই গ্রহ মানে কি বলবো, পংক্তিভুক্ত করা হয়েছে। কেন পংক্তিভুক্ত করা হয়েছে এটা আমরা জানি না। আর এই সূর্য যিনি, তার তো বিস্তৃত বর্ণনা আছে সূর্য সম্বন্ধে, অন্য সময় আমরা বলবো। এরপরে বলি দশে দিক। এই দশটা দিক ছোটবেলায় মুখস্থ করেছিলাম, আমরা জানি যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, ঈশান অগ্নি বায়ু নৈঋত, ঊর্ধ্ব এবং অধ। এর উত্তর এবং পশ্চিমের মধ্যে বায়ব্য বা বায়ু, উত্তর পূর্বের মধ্যে ঈশান, পূর্ব দক্ষিণের মধ্যে অগ্নি, আর দক্ষিণ পশ্চিমের মধ্যে নৈঋত, এবং ঊর্ধ্ব আর অধ। এই প্রত্যেকটা দিকের আবার এক একজন করে অধিপতি আছে। যেমন একটা উদাহরণ দিই, যেমন পশ্চিম দিক দেবতা বরুণ, অধিপতি গ্রহ শনি। উত্তর দিক দেবতাদের কোষাধ্যক্ষ বরুণ, এই দিকের দিকপাল। এরকম প্রত্যেকটা দিকের আবার আলাদা আলাদা সমস্ত অধিপতি আছেন। বায়ু এবং নৈঋত এগুলো আমরা জানি, এদের আলাদা সমস্ত অধিপতি আছে। কিন্তু আরেকটা বিষয় হলো যে ঊর্ধ্ব এবং অধ, এই যে দুটো দিক বলা হয়েছে, এই ঊর্ধ্ব এবং অধর এটা সপ্ততল, এটা চতুর্দশ ভুবনের প্রতীক এই ঊর্ধ্ব এবং অধ। অর্থাৎ ওপরে আমাদের পৃথিবীর ওপরে সাতটি স্বর্গ বলা হয়েছে, আর পৃথিবীর নিচে, পৃথিবী মাঝখানে, সে পৃথিবী এক দুই তিন চার পাঁচ ছয়, আর পৃথিবী এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে এদেরকে ব্যাখ্যা করা হয়েছে। তো এই দশে দিকে আমরা এই দুটোকে এই আলাদা আলাদাভাবে এই গ্রহদের আমরা পাচ্ছি। আর এই যে দশটা দিকের কথা বলা হয়েছে, সপ্ততল, ওপরে ভূর, ভুবস, স, জন, মহ, তপ, সত্য, এই তলগুলো বলা হয়েছে। আর নিচে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল। এই হলো দশটি দিক, ঊর্ধ্ব এবং অধ। দশ দিক সম্বন্ধে একটা মজার গল্প বলে শেষ করি। মজার গল্প ঠিক না, এটা প্রবাদ মানে বিশ্বাস। আমরা অনেকেই জানি আগেকার দিনে ঠাকুমা দিদিমা এরা বলতেন, আর বাচ্চারা সন্ধে হলে চিৎকার করতো, ভর সন্ধেবেলা ভূতে মারে ঢেলা। ভূতে কোথায় ঢেলা মারবে? ভূতে ঢেলা মারে এই দশ দিকে। যেদিক দশ দিক থেকে মনে করুন ছটা দিকের ঢেলা ফিরে এলো, তাহলে ওই দিকগুলো রোজা বন্ধন করে রেখেছে, ওই দিকে ভূতেরা চড়তে যাবে না। আর যে দিকগুলো থেকে ঢেলা ফিরল না, সেই দিকগুলো রোজারা বন্ধন করেনি। এই হলো দশে দিক। আমাদের পৌরাণিক জিনিসগুলো এত রূপকের মাধ্যমে লেখা হয়েছে, আর আজকে এগুলো তো আমরা আলোচ বিশ্লেষণ করি না, আলোচনা করি না, যেগুলো আস্তে আস্তে আমাদের মন থেকে অবলুপ্ত হয়ে যাচ্ছে। আপনারা যারা এই আলোচনাটা শুনবেন অবশ্যই আপনারা এগুলো মনে রাখার চেষ্টা করবেন, এবং আপনারা জানেন কিন্তু তবু হয়তো অনেকেই জানেন না, সবার উদ্দেশ্যে বললাম এগুলো আমাদের জানা উচিত, জানা দরকার, আমাদের সংস্কৃতিটাকে জানা দরকার। নমস্কার।